কিভাবে সম্পদ অর্জন করেছি আমাদেরকে প্রশ্ন করা হবে, আমরা কিভাবে আমাদের সম্পদ ব্যয় করেছি আমাদেরকে প্রশ্ন করা হবে, কিভাবে আমরা জ্ঞান অর্জন করেছি, আমাদের জ্ঞান অনুযায়ী আমরা কতটুকু আমল করেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে সেই বিষয়গুলো গভীরভাবে পর্যালোচনা করতে হবে, আত্ম উপলব্ধি করতে হবে। আমাদের জীবনকে সুন্দর এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হলে আমাদেরকে সেই বাস্তবতাকে অবশ্যই অনুসরণ করে সামনের দিকে যেতে হবে। পাশাপাশি আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদার যুবকদের জন্য আল্লাহ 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 রব্বুল আলামিন আরশের নিচে ছায়ার ব্যবস্থা করবেন। সাত শ্রেণীর যুবকের মধ্যে যারা যৌবনকালে, যারা যুবক যৌবনকালে নিজেদেরকে আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন, তাদেরকে সেই আরশের ছায়া নিচে আল্লাহ রব্বুল আলামিন অন্তর্ভুক্ত করবেন। সম্মানিত উপস্থিতি, তাই আজকে আমাদের সভ্যতায় আমাদেরকে বিবেচনা করতে হবে। দুনিয়ার দেশে দেশে আমরা দেখতে পাচ্ছি এক দল ভাঙার কাজে লিপ্ত, আরেক দল গড়ার কাজে লিপ্ত। আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আমাদের জীবনে তাকওয়ার নীতি অবলম্বন করেন, জ্ঞানের রাজ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেন, আমরা গড়ার কাজে নিজেদেরকে নিয়োজিত করবো ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাকওয়াবান যুবক দিয়ে বদরে জয়যুক্ত হয়েছেন, খন্দকে জয়যুক্ত হয়েছেন, তবুকে জয়যুক্ত হয়েছেন, আমাদেরকেও আমরা যদি সে আদর্শে উজ্জীবিত হতে পারি ইনশাআল্লাহ কোন পরাশক্তি আমাদের অগ্রযাত্রাকে স্তব্ধ করতে পারবে না। তাই আজকে যুবকের স্লোগান হবেন, আমরাই শুধু গড়ব, আমরা ভাঙব না, আমরা সত্যের জয় গান গাই, আমরা শান্তির কপোত উড়াই। ওহরা চাহক হিংসা বিদ্বেষর নিন্দাবাদ, আমরা বলিব সাম্যমৈত্রী এক আল্লাহ জিন্দাবাদ। সম্মানিত ভাইয়েরা, আমি সকলকে আমাদের এই জীবনকালের গুরুত্বপূর্ণ সময়কে আল্লাহ রাহে উৎসর্গ করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং এই বাংলাদেশের প্রেক্ষাপটে যথাযথ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আনোয়ার আলম চৌধুরী ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্যে। বীর চট্টলার তৌহিদি জনতা, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের তৃতীয় দিবসের আজকের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, লেখক, গবেষক, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডক্টর আজম ওবায়দুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন ডক্টর আজম ওবায়দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্রগ্রাম কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের শওকত, আমাদের মাঝে উপস্থিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আজকের অতিথিবৃন্দ, সুধীজন, এই মাহফিলে অংশগ্রহণকারী সকল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বড়ই মেহেরবানি করে আমাদেরকে তার আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন এবং তিনি আমাদেরকে কেবল সৃষ্টি করে ছেড়ে দেন নাই, একটি চমৎকার জীবন বিধান দান করেছেন যার নাম হচ্ছে ইসলাম। আর সেই জীবন বিধানের সমস্ত নিয়ম কানুন তিনি বিধৃত করেছেন আল কোরআনে, আর তার সমস্ত রূপরেখা আমাদেরকে দেখিয়ে গেছেন আল্লাহ তাআলার সবচেয়ে কাছের বন্ধু, মানবতার বন্ধু, শ্রেষ্ঠ শিক্ষক আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা এই যে পৃথিবীতে বসবাস করছি, এ পৃথিবীর দীর্ঘ একটি বয়স হয়েছে। এই দীর্ঘ দিন পর্যন্ত পৃথিবীতে অনেক সভ্যতার জন্ম হয়েছে, অনেক সভ্যতা ধ্বংস হয়ে গেছে। সকল যুগের সকল মানুষের সভ্যতা সংস্কৃতির একটি মানদণ্ড থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে যে তৈরি করেছেন, তিনি আমাদেরকে একটি জীবন বিধান দান করেছেন, যে জীবন বিধান আমরা প্রতিদিন তেলাওয়াত করি, আমরা যে জীবন বিধানের আলোকে আমাদের জীবনকে পরিচালনার চেষ্টা করি। তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সর্বশ্রেষ্ঠ নেতা, শাসক এবং সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার নবুয়তি জিন্দেগির তেইশ বছরের মধ্যে মানুষের কাছে ইসলামকে উপস্থাপন করেছেন এবং তেইশ বছর জিন্দেগির মধ্যেই তিনি ইসলামকে প্রতিষ্ঠিত করে, ইসলামকে জীবনের সকল স্তরে প্রতিষ্ঠিত করে আল্লাহর কাছে ফিরে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে যে সাংস্কৃতিক জীবনের শিক্ষা দিয়েছিলেন সেটি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে তিনি তাওহীদ, রিসালাত এবং আখিরাতের দাওয়াত পৌঁছেছেন। মানুষের জীবনকে যদি সুন্দরভাবে পরিচালিত করতে হয় তাহলে তাকে তাওহীদ কেন্দ্রিক জীবন গঠন করতে হবে। আল্লাহর একত্ববাদ, তার সাথে কাউকে শিরক না করা এবং আল্লাহর বিধানকে সকল জায়গায় প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। আর যদি মানুষের জীবনকে সর্বোত্তম জীবন হিসাবে গড়ে তুলতে হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। আর যেই জীবন আমরা অতিক্রম করছি এখানে, এই জীবন শেষে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য এই জীবনটাকে অর্থবহ করতে হবে, যাতে এখান থেকে ফিরে যাওয়ার পর আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রত্যেকটা বিষয়ে যদি জিজ্ঞাসাবাদ করেন আমরা সঠিক উত্তর দিতে পারি যে আমরা সঠিকভাবে তার জীবন বিধানকে মেনে চলেছি কিনা।
এই কারণে আমরা আমাদের সাংস্কৃতিক জীবনকে যদি গড়ে তুলতে চাই, জীবনটা পুরোটাই একটি সাংস্কৃতিক জীবন। কারণ সংস্কৃতি কি? যদি আপনাকে আমাকে প্রশ্ন করা হয় সংস্কৃতি কি, আমরা তো সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখি, সাংস্কৃতিক কার্যক্রম দেখি, এবং আমরা অধিকাংশ মানুষ মনে করি সংস্কৃতি হচ্ছে গান, বাজনা, নাটক, নভেল, এগুলো সংস্কৃতি। না, গান, নাটক, নভেল, সিনেমা এগুলো সংস্কৃতি নয়, এগুলো সংস্কৃতির বাহন। আপনি যখন গান করেন, মতিউর রহমান মল্লিকের কোনো গান যখন আপনি গান, তখন আপনি আপনার ভিতরে ইমানের তেজ অনুভব করেন, আপনি তৌহিদের কথা বলেন, আপনি রিসালাতের কথা বলেন, আপনি জিহাদের কথা বলেন, আপনি ভালোবাসার কথা বলেন, আপনি ঘৃণার বিরুদ্ধে কথা বলেন, আপনি হিংসার বিরুদ্ধে। তাহলে গানটা মূল কথা নয়, কবিতাটা মূল কথা নয়। মূল কথা হচ্ছে এই গান, কবিতা, নাটক, নভেল তার উপজীব্য কি, তার বিষয়বস্তু কি। এই বিষয়বস্তুগুলোকে আজকে আমরা চিন্তা করব, আজকে আমরা ভাবব যে আমাদের এই সংস্কৃতিটি কি আমাদের আসল সংস্কৃতি কিনা। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি আল্লাহর একত্ববাদের কথা বলবো নাকি আমরা শিরকের কথা বলবো? যদি কোনো গান শিরকের কথা বলে, সেই গান কি আমরা কবুল করব? যদি কোনো নাটক এদেশের মানুষের ইসলামী লিবাসকে কটাক্ষ করে, আমরা কি সেই নাটককে গ্রহণ করব? এভাবে আমাদের চারিদিকে যে সাংস্কৃতিক কার্যক্রম চলছে, এই সাংস্কৃতিক কার্যক্রমগুলোকে নিয়ে আমাদের আজকে ভাবতে হবে। সম্মানিত বন্ধুগণ, সংস্কৃতি হচ্ছে মূলত মানুষের জীবনে তার বিশ্বাসের প্রতিফলন। আমরা মুসলমানরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি আল্লাহ ছাড়া কারো কোনো কিছু করার ক্ষমতা নাই। এখন একজন হিন্দু ভাই, তিনি বিশ্বাস করেন যে সাপে, সাপ তাদের কাছে দেবতা, মনসা দেবতা। সাপ আসতে তারা সাপকে দুধ খেতে দেয় এবং মনে করে তার কোনো ক্ষতি করা যাবে না। কিন্তু একজন মুসলিম, আপনি আপনি কি মনে করেন যে সাপ আপনার কোনো অনিষ্ট করতে পারে? সাপ আপনাকে কোনো কল্যাণ দিতে পারে? আপনি এটা বিশ্বাস করেন না। এই বিশ্বাস করেন না বলেই আপনাদের দুইজনের আচরণ দুই রকম।
তেমনি ভাবে আমরা মুসলিমরা বিশ্বাস করি আমাকে সারা জীবন হালাল খেতে হবে, হারামকে পরিহার করতে হবে। সেই কারণে আপনি যখন কোনো ইউরোপের কোনো দেশে ঘুরতে যাবেন, আপনি খাবার টেবিলে বসার আগেই দেখবেন সেই দোকানে হালাল খাবার পাওয়া যায় কিনা। একটা সময়ে সারা দুনিয়াতে মুসলমানরা যে আসা যাওয়া করত বিমানে, তারা কিন্তু হালাল খাবার পেত না। আস্তে আস্তে মুসলমানদের ভিতর থেকে দাবি উঠেছে যে আমাদের জন্য বিমানে হালাল খাবার।